Sonai বিধানসভায় congress দলের টিকিটের অন্যতম দাবিদার হিসেবে রয়েছেন সমাজসেবী মবজিল হোসেন বড়ভূইয়া। বিভিন্ন স্থান থেকে তাকে sonai সমষ্টিতে congress দলের টিকিট প্রদানের জোরালো দাবি উপস্থাপিত হচ্ছে। এবার sonai ডুংরিপাড় এলাকার একাংশ মানুষ তাকে দলীয় টিকিট প্রদানের দাবি উপস্থাপন করেন। ডুংরিপাড় প্রথম খণ্ডে এক সভার মাধ্যমে স্থানীয় জনগণ এই দাবি তোলেন। তারা বলেন, আসাম প্রদেশ congress কমিটির সংখ্যালঘু শাখার সাধারণ সম্পাদক মবজিল হোসেন বড়ভূইয়া দীর্ঘদিন ধরে নিঃস্বার্থভাবে সমাজ সেবা করেছে। বিশেষ করে মস্তিষ্ক বিকৃত মানুষদের নিজের খরচে আবাস তৈরি করে দেখাশোনা করছেন। এছাড়া একাধিক প্রতিষ্ঠান পরিচালনা করছেন। যোগ্য প্রার্থী হিসেবে সোনাইয়ে দলীয় টিকিট প্রদানের জন্য প্রদেশ congress সভাপতি গৌরব গগৈ সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
আজকে আমরা আমাদের ডুংরিপাড় প্রথম খণ্ড আমার বাপন ভাইয়ের ঘরেতে একটি ঘরোয়া সভা আমরা করেছি। উক্ত সভায় আমরা গ্রামের সকল একত্রিত হয়ে আমাদের আসন্ন বিধানসভা নির্বাচনের sonai সমষ্টি থেকে আমাদের আলহাজ হাজি মবজিল হোসেন বড়ভূইয়া সাহেব, আসাম প্রদেশ congress কমিটির মাইনরিটি ডিপার্টমেন্ট যে সাধারণ সম্পাদক, ওনাকে আমরা আমাদের গ্রামের তরফ থেকে আমার আসাম প্রদেশ congress কমিটির প্রেসিডেন্ট গৌরব গগৈ মহাশয়ের কাছে আমরা আমাদের হাজি মবজিল হোসেন বড়ভূইয়া সাহেবকে টিকিট দেওয়ার জন্য আমরা আবদার রাখছি। ধন্যবাদ।
আমরা সবাই রাখছি, সবাই রাখছি আমরা, সবাই রাখছি।